গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের জন্য নিয়ে এলাম একটা নিউ ব্লগ। আজকেরও চলে এলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ব্লগ নিয়ে, শিবের নিয়ে। যাই হোক, এই শিব মন্দিরটা কোথায় তোমাদেরকে আজকে জানিয়ে দেবো, আর কীভাবে বরাশিতে শিব মন মানে শিব ঠাকুর উঠলেন, কীভাবে শিবের পুজো শুরু হয়ে গেল সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আগে বলি তোমরা কিভাবে আমাদের এই শিব মন্দিরে আসবেন। শ্রাবণ মাসে অনেকে জল ঢালতে আসো, চলে আসতে পারো। ঠিকানাটা আমি আজকে বলেই দিচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মথুরাপুর থানার আন্ডারে, মথুরাপুর থানা আমাদের যেখানে স্টেশনটাও ঠিক সেখানেই। মথুরাপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো, টোটো, বাস, টেকার অনেক গাড়ি পেয়ে যাবে। তো ওখান থেকে অটো নেবে, অটো নিয়ে বলবেন আমি শ্রীমতী যাব। শ্রীমতী নেমে সোজা ওখান থেকে যে কারোর জিজ্ঞাসা করবে, হেঁটেই আসার পথ, যদিও বা যদি না বুঝতে পারো অন্য রাস্তায় যদি ঢুকে যেতে পারো, সেই জন্য বলে দিচ্ছি। ওখানে যাকে জিজ্ঞাসা করবেন বরাশি বদ্রিকানাথ মন্দিরে যাব, তাহলে সবাই তোমাকে এখানে দেখিয়ে দেবে বরাশি বদ্রিকানাথ মন্দির বা নন্দার মেলা যেখানে হয় বা নন্দার মাঠ বা যেখানে সন্ন্যাসী হয়, অবশ্যই এগুলো বললে তোমাদেরকে দেখিয়ে দেবে। সন্ন্যাসীর প্রচুর অনেক হাজার হাজার লোক এখানে সন্ন্যাসী হয়। শ্রাবণ মাসে প্রচুর লোক জল ঢালতে আসে। আর নন্দার মেলা সে তো বিশাল ব্যাপার, সেখানেও এটাও নাম আছে। তো এই তিনটে নাম বললেই তোমাদেরকে যে কেউ দেখিয়ে দেবে আমাদের এই শিব মন্দিরে আসার পথ। তো চলে এলেন এখানে এসে এবার গল্পতে আসি। একটা ঠিকানা দিলাম। গল্পটা হচ্ছে কিভাবে পুজো শুরু হলো আর বরাশিতেই কেন পুজোটা শুরু হলো আর কেন হলো, এটা আমি অবশ্যই আপনাদেরকে আজকে জানিয়ে দেব। যাই হোক, আমি একবার তুমি আপনি বলছি, ভুল হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে, আর ক্ষমা চোখেই আমার ভিডিওটা দেখো, কেউ কিছু মনে করো না। আমি না আর একটা কথা বলে দিই তোমাদেরকে, আমি তো মানে ব্লগ করছি, কিন্তু প্রথম প্রথম ব্লগ করছি তো কীভাবে ভয়েস দিতে হয়, কীভাবে বলতে হয়, বলার কথার ধরন অনেক কিছু ভুল হতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও, আগে থাক থেকে বলে দিচ্ছি। যাই হোক, আজকে তোমাদেরকে গল্পটা আমি জানাবো কীভাবে বরাশিতে শিব ঠাকুর উঠলেন, ঠিক আছে? কাশীনগরে কাশী হবে বলে দেবতারা গভীর রাতে সভা ডেকেছিল। কাশীনগরে দেবতারা সবাই আসতে শুরু করে দিয়েছিলেন, কিন্তু শিব তখনও পর্যন্ত এসে পৌঁছাননি। গভীর রাতে হওয়ার কথা ছিল, শিব আসতে অনেক দেরি করছিল। মাধবপুরের মাধব ঠাকুর, একটা কথা বলে দিই, মাধব ঠাকুর হলেন কিন্তু বিষ্ণুদেব। মাধবপুরের মাধব ঠাকুর ভাবলেন এখানে কাশী হলে তার কেউ পূজা করবে না, এখানে যদি কাশি হয় বিষ্ণুদেবকে কেউ পূজা করবেন না, এটা বিষ্ণুদেবের ধারণা ছিল, যে কারণেই উনি শিবের সাথে একটা ছলনা করেছিল। যাই গল্পেতে আসি। তাই তিনি কাকের রূপ ধরে কাকা বলে ডেকে উঠলেন। তখন শিব বরাশি পর্যন্ত এসেছিলেন। তিনি ভাবলেন ভোর হয়ে গেছে, সবাই যাওয়া নিরর্থক, মানে যদি ভোর হয়ে যায়, গভীর রাতে সভা ডাকার কথা ছিল, সেটা হচ্ছে ভোর হয়ে গেছে, মানে সুতরাং সভা হয়ে যা হওয়ার হয়ে গেছে। শিব তো আর বুঝতে পারছে না যে তিনি না গেলেন সভা কখনোই সম্ভব নয় শুরু হওয়া। তিনি ভাবলেন হয়ে গেছে, আর কি করা যাবে। যাই হোক, উনি বরাশি পর্যন্ত এসেছিলেন বলেই তাই তিনি বরাশি পর্যন্তই মানে বরাশিতেই রয়ে গেলেন। তিনি আর কাশীনগরে মানে মাধবপুরে গেলেন না। এটা হচ্ছে বরাশিতে আবির্ভাব হওয়ার একটা কারণ। আরেকটি কারণ আছে, আরেকটি কারণ মানে আরেকটি গল্প আছে। এই গল্পটা হচ্ছে কিন্তু মানে এই বরাশিতে উঠলেন সেটার কোনো কারণ না, এটা হচ্ছে মানে অম্বুনাথ। অম্বুনাথ নামটা কোথা থেকে এলো আর কীভাবে এলো সেটা অম্বুলিঙ্গেশ্বরও অনেকে বলে, তো কেন বলে সেটা বলবো। ভগীরথের পিছু পিছু গঙ্গা নদী চলেছেন সাগরের দিকে। কৈলাসে শিব গঙ্গার অদর্শনে বিরহ হয়ে চলে এলেন মর্তে। তিনি জলরূপে ঝাঁপিয়ে পড়লেন গঙ্গায়, আবির্ভূত হলেন অম্বুলিঙ্গ শিব। অম্বু মানে জল। এবার এই লিঙ্গকে সঙ্গমেশ্বরও বলে, কারণ গঙ্গার সঙ্গে মিলনের ফলেই বা সঙ্গমের ফলেই সৃষ্টি। এই নামটি স্কন্দ পুরাণে আছে, অনেকে দেখে নিতে পারো। আর অম্বুলিঙ্গ নাম দেবী পুরাণে আছে, তোমরা এটাও দেখে নিতে পারো। দেবী পুরাণে অম্বুলিঙ্গ আর স্কন্দ পুরাণে আছে সঙ্গমেশ্বর আছে, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। আর এখানে চলে এসো নিউ ব্লকের মধ্যে, মানে আমাদের জায়গাটার মধ্যে চলে এসো। আজকের কোন কোন জায়গা তোমাদেরকে দেখাচ্ছি দেখে নাও। আগের ভিডিওতে আমি এগুলো দেখাইনি, আজকে তোমাদেরকে পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখাবো। এই দেখো কত কত লোক আসছে, কি সুন্দর বাঁকে করে নিয়ে। আমরা কিন্তু কোনো বছর বাঁক নিয়ে জল আনতে যাই না। আমরা প্রত্যেক বছর প্রত্যেক বছর জল ধরার নিয়ম হচ্ছে আমরা আমার বাবার সাথে যাই। আমার বাবা সবার ফার্স্ট যাবে, তারপরে হচ্ছে মা, তারপর দাদা, তারপর দিদি, তারপর হচ্ছে আমি। সবার পেছনে আমি থাকি। আর আমার বাবা আমাদের শ্রীমতী আমাদের শ্মশান হচ্ছে শ্রীমতী, শ্রীমতী আমাদের গঙ্গা। আমরা ওখানে থেকে স্নান করি, ওখান থেকে দুধ জল নিই, মানে গঙ্গা জল নিই, নিয়ে মাথায় করে এবার হাঁটতে হাঁটতে আসি। হাঁটতে হাঁটতে আমরা, আমার বাবা একটা জিনিসই আমাদের ছোটোবেলা থেকে শিখিয়ে শিখিয়ে আসে, বলে বলে আসে, ভোলে বাবা পার করেগা, গাড্ডা গুড্ডি পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, বোম বোম ভোলে বোম, বোম বোম ভোলে বোম। এই যে কথাগুলো আছে, আরও বাবা অনেক কিছুই বলে, উচ্ছে গাছে ফুল ফুটেছে, বাবারটাকে চুল উঠেছে, আরও অনেক অনেক কথা আছে যেগুলো আমার বাবা ছোটোবেলা থেকে বলে বলে এসছে আর আমাদেরকে নিয়ে এসছে। আর আমরা এখনও পর্যন্ত, আমি, আমার দাদা এখন একটা কাজও করছে, ব্যাংকে কাজ করছে, আমারও কলেজ কমপ্লিট হয়ে গেছে, আমার দিদির বিয়ে হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা সবাই মিলে একসাথেই জল ঢালি। আর এইগুলো বলে বলে আসি ছোটোবেলায় যেগুলো যেগুলো বলে বলে এসছি। আগের বছরও ঠিক এরকমই সময় আমরা জল ঢালতে এসেছিলাম। আগের বছর খুব বাজে একটা অবস্থা হয়েছিল, আমরা হয়তো ভেবেছিলাম আমাদের আমরা জল ঢালতে পারবো না, কিন্তু ভোলে বাবা আমাদের সাথে সবসময় থাকে। আমরা সবসময় বিশ্বাস করি ভোলে বাবার আশীর্বাদ আছে বলেই আমরা আজকে এখানে আসতে পেরেছি। আমরা আমার দাদা কাজ পেয়েছে, আমরা সব কিছুই কিন্তু ভোলে ভোলে বাবার ওপরে নির্ভরশীল। আর আমরা প্রচুর বিশ্বাস করি ভোলে বাবার কাছে। তো আমার মা আগের বছর হসপিটালে ভর্তি হয়েছিল, খুবই কষ্টের একটা দিন কাটছিল। তো সেই সময় আমরা ভেবেছিলাম জল ঢালতে পারবো না, কারণ আমার মা হসপিটালে ভর্তি ছিল। আর ভাগ্যের চক্রে যেদিনই শ্রাবণ মাস শেষ হয়ে যাবে তার আগের দিন আমার মাকে ছুটি দিয়ে দিয়েছে। আমার মা ছুটি দিয়ে বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। পরের দিন সকালবেলা দেখুন প্রত্যেকটা জায়গায়, কলকাতা বলো গ্রাম বলো, এখন কিন্তু বেলা করে দোকান খোলে, জামা কাপড়ের দোকান কিন্তু ফটাফট খোলে না। আমি আর দাদা সাতটার সময় চলে গেছি বাজারে, কোনো দোকান খোলেনি, একটা দোকান খুলেছে, সেখানে গেছি, যেটা পছন্দ হয়েছে নিজের মতো কিনে নিয়েছি। আমি একটা জামা কিনে নিয়েছি, মার জন্য একটা শাড়ি, যেগুলো যেগুলো লাগে সব নিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি জল ঢালার জন্য। শেষ দিনে আমরা শ্রাবণ মাসের জল ঢেলেইছি। এটা ভোলে বাবার কৃপা ছিল বলেই না, ভোলে বাবা ডেকেছিল বলেই না মাসের শেষে একদিন শেষ দিনেই আমরা জল ঢালতে পেরেছি। আমরা অগাধ বিশ্বাস করি ভোলে বাবার। কে কে বিশ্বাস করে না করে আমি জানি না, কে কে বলতে পারে অন্ধবিশ্বাস, কিন্তু আমাদের কাছে এটা অন্ধবিশ্বাস নয়, আমাদের কাছে এটাই ভোলে বাবার প্রতি আমাদের ভালোবাসা। যাই হোক, আসল মূলের জায়গাটাই আসি, আমার ব্লগে আসি। এই দেখুন এখানে যে ঢালাই রাস্তাটা হয়েছে না, এই ঢালাই রাস্তাটা আগে ছিল না, আগে না এগুলো পুরো ইটের রাস্তাই ছিল, এখন তো ঢালাই রাস্তা হয়ে গেছে। আর এই যে সানের ঘাট, সানের ঘাটে এই যে বসার যে জায়গাগুলো, এগুলো ছিল না, হয়েছে এগুলো নতুন করে প্লাস্টার হয়েছে। আর আমরা হচ্ছে গঙ্গা থেকে জল নিয়ে আসলে তিন পাক ঘুরে মন্দিরটা তিন পাক ঘুরি, এখানে এসে পা ধুই, পা ধুয়ে উঠে তারপরে শিবের মাথায় জল ঢালতে যাই। আর এই যে নন্দী দেখা যাচ্ছে না, নন্দী আগে ছিল না, এখন নতুন করে হয়েছে নন্দীজি। ডান দিকে গৌরহরি আছে। ফার্স্ট তোমরা এগুলো দর্শন করবে, এগুলোই আগে দেখতে পাবে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। অবশ্যই তোমাদের প্রত্যেকটা কমেন্টে অ্যান্সার আমি দেবো। আমার তো কেউ কমেন্ট করেই না, ভালো খারাপ যাই হোক, আমি খারাপ কমেন্ট চাই না, ভালো কমেন্টই চাই। আর ভোলে বাবা সম্পর্কে আরও কে কী গল্প জানো না জানো অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যেসব গল্প আমি জানি আমি অবশ্যই তোমাদেরকে বলবো। কিছু ভুল হয়ে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবে, ক্ষমার চোখে দেখবে। আমি ব্লগটা নতুন নতুন করছি তো নতুন করে শুরু করেছি, অবশ্যই তোমরা আমার পাশে থেকো।
আর আমি জানি ভোলে বাবা আমার পাশে সবসময় থাকে, ভোলে বাবার আশীর্বাদ আশীর্বাদও থাকে। তোমরা অবশ্যইও তোমাদের আশীর্বাদ আমাকে দিও, যাতে আমি বড় জায়গায় যেতে পারি। আর এটা হচ্ছে আমাদের দেখো বড় আটচালা। এখানে হচ্ছে যেসব দর্শনার্থীরা আসে শিবের কাছে পুজো দিতে, তারা এই আটচালায় বসে থাকে, অপেক্ষা করে, পুজো হয়, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি চলে যায়। আর এখানে যে খাবার দোকান টোকানগুলো হয় না, সব কিছু কিন্তু নিরামিষ, কোনো কিছু কিন্তু আমিষ থাকে না। শ্রাবণ মাসটা তো থাকে না, অন্যান্য দিন তাও থাকে, কিন্তু শ্রাবণ মাসে পুরো নিরামিষ, কোনো আমিষ থাকে না এখানে। জল ঢালবেন নিরামিষ, ঘুগনি পরোটা পেয়ে যাবেন। প্রসাদ দোকান ওখানে এখানেই পেয়ে যাবেন, আপনাদেরকে কিনে কিছুই নিয়ে আসতে হবে না, এখানে সব কিছু পেয়ে যাবেন। Tata, bye bye.